বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে বলছি, মোহাম্মদ গোলাম মাওলা। আপনারা আমাদের ইউটিউবের চ্যানেল প্রতিনিয়ত দেখেন ইনশাল্লাহ। গতকালকে আমরা দেখাচ্ছি 15তম পর্ব, ডিভোর্স বন্ধা ডিভোর্সি মেয়েদের 15তম পর্ব দেখাচ্ছি। আজকে আমরা দেখাবো 16তম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
16তম বিধবা বন্ধা ডিভোর্সি মেয়েদের ছবি দেখাবো। আপনার মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন এবং আমাকে জানাবেন কোনটা আপনাদের পছন্দ হয়। যেটা পছন্দ হয় সরাসরি আইসা সিবিও দেখবেন, কথাও বলবেন, সব কিছু হবে, ডেটও হবে এবং প্রোগ্রামের তারিখও হবে ওই দিনই, যেদিন আপনারা পছন্দ করবেন এর পরের দিনই, পরের সপ্তাহে হবে ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত প্রোগ্রাম করি, প্রতিনিয়তই আমরা প্রোগ্রাম করি। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে থাকি। আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, কোনো বন্ধ নেই আমাদের অফিস, সবসময় কন্টিনিউ খোলা থাকে আমাদের অফিস। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। প্রথমত যে মেয়েটার কথা বলছি, মেয়েটা হলো 86-তে জন্ম, MA pass, ইংলিশে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা মিরপুরে বাড়ি, মিরপুর ডিওএইচএসে বাড়ি। মেয়ের বাবা কর্নেল রিটায়ার করেছেন, মিরপুর ডিওএইচএসে বাড়ি করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাবি নামাজি। আমাদের আসুন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের এক ওসি সাহেবের মেয়ে। মেয়েটা দেখতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ মেয়েটার স্বামী মারা যায়, এখন তার 2টি প্লট হয়েছে উত্তরার মধ্যে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, তার স্বামী মারা যাওয়ার পরে সে অনেক একা হয়ে গেছেন, তার একটা ভালো মানুষের দরকার। বন্ধা বিধবা যেহেতু মেয়েটা, তার কোনো ছেলে সন্তান যেহেতু হবে না, যদি কোনো ভালো ছেলে থাকেন, শিক্ষিত ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যাত্রাবাড়ি মেয়ে, যাত্রাবাড়ি সরকারি হাসপাতালে চাকরি করেন। মেয়েটা 88-তে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা 88-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, একটা মেডিকেলে বড় ডাক্তার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান পাবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হিজাবি মেয়ে। তারপরে মেয়েটা আরও সুন্দর, 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা 7 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 86-তে জন্ম, তার ছেলে সন্তান ভাগ্য চক্রান্তে তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার বাড়ি গাড়ি সবই আছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন লম্বা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 6 নম্বরে বাড়ি। মেয়েটা 84-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, যেমন চুল এমন লম্বা। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট। তার যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উত্তরা 6 নম্বরে বাড়ি। মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট।
যেমন সুন্দর এমন লম্বা এমন তার হিজাবি এমন তার নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ধার্মিক মেয়ে হাজার হাজার রয়েছে। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপর মেয়েটা সরকারি চাকরিজীবী, মেয়েটা খাদ্য অধিদপ্তরে চাকরি করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মিরপুরে তার বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জে। যেমন হিজাব এমন নামাজ যেমন ধার্মিক মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটার হাইট হইলো 5 ফিট 5 ইঞ্চি হাইট। মেয়েটার হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি হাইট। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, 87-তে জন্ম। মেয়েটা অনেক সুন্দর মেয়ে, দেখতে চমৎকার সুন্দর মেয়েটা, 1 কোটির মেয়ে একটা মেয়ে। মেয়ের স্বামী ছিল মেজর, মেজর থেকে রিটায়ার, মেজর থাকার পরে সে তার চাকরি চলে যায়, তার সাথে যে কোনো চক্রান্ত করা পরে ছেলের চাকরি চলে যায়। এখন মেয়ের বাবা মেজর ছিলেন। এখন মেয়েটা একটা মাটি কোম্পানিতে 4 লক্ষ টাকা বেতন পাচ্ছেন মেয়ে গুলশান 1 নম্বরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো MA English honours masters করেছেন মেয়েটা, টিচার মেয়ে, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্র নম্র, ধানমন্ডিতে বাড়ি, ধানমন্ডিতে তার 2টা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো বাংলাদেশ বিমানে আছেন, বাংলাদেশ বিমানে আছেন মেয়েটা। মেয়েটা হলো বাংলাদেশ বিমানের হলো মেয়েটা ফার্স্ট ক্লাস অফিসার। মেয়েটা বলাগেতে বসেন, বলাগের মধ্যে বসেন। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না, হয় নাই। 73-এ জন্ম। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা 73-এ জন্ম, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, লম্বা হাইট, সর্বদিকে ভালো। মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, আর এইটাও টিচার মেয়ে, হাইট হলো 5 ফিট 2, যেমন সুন্দর এমন চেহারা এমন হিজাবি এমন ধার্মিক। সাভারের মধ্যে তার 5তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা বগুড়ার মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম মেয়েটা ঢাকাতে সেটেল, ঢাকা 14 নম্বর সেক্টরে বাড়ি আছে। মেয়ের নামে ভদ্র নম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ছায়াবিধিতে বাড়ি, ছায়াবিধি জোরপুকুরে তার 3টা বাড়ি রয়েছে এবং গাজীপুরে গাজী বংশের মেয়ে, এরা 2টা বোন মাত্র, 2টা বোনই গাজীপুর কোর্টের উকিল এবং তারা সনদ পেয়েছেন, 2টা বোনই সনদ পেয়েছেন। 2 বোনের জন্য একটা ভালো একটা ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। উকিল হলেও আপত্তি নাই এবং অন্যান্য চাকরি করলেও আপত্তি নাই। মেয়েরা যেহেতু 86-তে, মেয়েরা যেহেতু 84-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো হাইট হলো 5 ফিট 1 ইঞ্চি হাইট। মেয়েটা হলো 80-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কাজী ফাতেমা বিনতে 2, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন, 84-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা যেমন চুল এমন লম্বা, তার হাঁটু পর্যন্ত চুল, পায়ের হাঁটু পর্যন্ত চুল, সে একজন উকিল, গাজীপুরের উকিল। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কাপাসির মেয়ে, কাপাসিয়া গাজীপুরে মেয়ে, 88-তে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমেরিকাতে সেটেল, মেয়েটা আমেরিকা সেটেল, মহানগর প্রজেক্টে তার বাড়ি এবং রামপুরেতেও তার বাড়ি আছে এবং আমাদের চিটাগাং কক্সবাজারে তাদের বিশাল বড় হোটেল রয়েছে, এয়ার কন্ডিশন হোটেল। যেই হোটেল বাংলাদেশের মধ্যে এত এত নাম করা হোটেল আর কোথায় নাই। কক্সবাজারে যে হোটেল করেছেন মেয়ের বাবা এবং মেয়ের চাচা, মেয়ের চাচা দুইবার এমপি ছিলেন আমাদের ব্রাহ্মণপাড়ার, এবং মেয়েরা দেখতে যেমন ভদ্র এমন তার নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, কুমিল্লার মেয়ে, আমাদের ঢাকা উত্তরাতে বাড়ি, গুলশানে বাড়ি, বনানী বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, MA pass করেছেন, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নারায়ণগঞ্জে বাড়ি তার, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা MA pass করেছেন তিতুমির কলেজ থেকে, 11 নম্বর সেক্টরের বাড়ি, 85-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, MA pass করেছেন। মেয়েটা কলোনি, ফায়দাবাদ কলোনিতে বাড়ি, দক্ষিণখানে বাড়ি। মেয়েটা 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যেহেতু মেয়েরা 40-এর উপরে বয়স হয়ে গেছে, তার জন্য কোনো ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এবং যে কটা মেয়ে দেখাচ্ছি প্রত্যেকটা মেয়েরই ছেলে সন্তানের দরকার। যদি আপনার কোনো ভালো ছেলে, আপনি যদি কোনো ছেলে সন্তান থাকে তাদের কোনো আবৃত্ত নাই, দুইটা বা তিনটা বাচ্চা থাকলেও আপনাদের তার কোনো আবৃত্ত নাই, মেয়েদের কোনো আবৃত্ত থাকবে না। প্রত্যেকটা মেয়ে সন্তানের জন্য রাজি। যদি কোনো সন্তান থাকে দুজন বা তিনজন, তাদের কোনো আবৃত্ত থাকবে না। তারপরে মেয়েটা আজমপুর কাঁচা বাজারের বাড়ি, মেয়েটা ডাক্তার, মেয়েটা বিশেষ ডাক্তার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যে কোনো ইঞ্জিনিয়ার হন বা ডাক্তার হন বা যে কোনো একটা ছেলে হন, ছেলেটা যদি দেখতে শুনতে ভালো, বয়স যদি তার যদি 40 45 হয়, কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, গ্রিন রোডে তার বাড়ি, গ্রিন রোডে তার ছয়তলা বাড়ি, 85-তে জন্ম, মেয়েটা MA pass করেছেন, দেখতে শুনতে অত্যন্ত চমৎকার, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, ঢাকা ইউনিভার্সিটির মেয়ে, ভালো একটা জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 1990-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, Fire সার্ভিসে চাকরি করে মেয়েটা, খুলনা বাড়ি, জেলা যশোরে। মেয়েটা সরকারি জব করে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সেই 90-তে জন্ম। তারপরে মেয়েটা হলো আমাদের টঙ্গী গাজীপুরে বাড়ি, টঙ্গী 27 রোডে তার বাড়ি। মেয়ের বাবার 110 বিঘা সম্পত্তির মালিক এখনও, এই <clears throat> নূর মোহাম্মদ সাহেবের মেয়ে, আমাদের গাজীপুর 27 রোডে নূর মোহাম্মদ ভাই, উনি অনেক সম্পদশালী, 110 বিঘা সম্পদ এখনও রয়েছে তার। পাঁচতলা বাড়ি কয়েকটা আছে এখানে, দুইটা মেয়ে একটা ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। মেয়েরা দেখতে শুনতে অত্যন্ত ভালো, ভদ্র, নম্র মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, সেক্টর 9 নম্বরের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, 80-তে জন্ম, মেয়ের একটা মেয়ে বাচ্চা রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নোয়াখালীর ছেলে হোক বা ঢাকার ছেলে হোক, যে কোনো জায়গার ছেলে হোক, মেয়েটা যেহেতু 80-তে জন্ম, আপনি যদি 70-এ জন্ম হয় বা 72 বা 75-এ জন্ম হয়, তার কোনো আবৃত্ত নাই। তার একটা চারতলা বাড়ি রয়েছে 9 নম্বর সেক্টরে তার নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। তারপরে মেয়েটা হলো আমাদের চা বাগানে, আমাদের গাজীপুর যে চা বাগান আছে, চা বাগানে মেয়ে, ওই মেয়ের বাবা দুইটা মাত্র মেয়ে, ছেলে নাই। মেয়ের বাবা ব্যাংকে জব করেন, মেয়েটাও ব্যাংকে জব করেন। গাজীপুরের স্থানীয় মেয়ে, হ্যাঁ, গাজীপুরের সিঁড়িতে তাদের বাড়ি, দুইটা বোনই তাদের বিয়ার বাকি আছেন। দুই বোনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। দুই বোনে তারা চাকরি করেন ব্যাংকে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তিনটা বাড়ি রয়েছে, তিনটা বাড়ি দুইটা বোনের মালিক, এবং যা গাজীপুরে যত টাকা আছে সব কিছুর মালিক দুইটা বোনই আছে। দুই বোনের জন্য সব কিছু মালিক এবং বাবা দুই বোনকে লিখে দিয়েছেন সব কিছু। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। দুইটা মেয়ে সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র এবং পাসপোর্ট 3 ইঞ্চি হাইট দুটোটা মেয়েরই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি তাদের সন্ধান নিতে পারেন। যারা সদস্য হন তাদের সদস্যের ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা মেয়েদের মেয়ে, যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, মেয়ের নামে দুইটি বাড়ি রয়েছে এবং তার একটা প্লট রয়েছে। আমাদের জলসিঁড়িতে একটা 5 কাঠা প্লট রয়েছে। সে মেজরের থেকে রিটায়ার করে ফেলেছেন। এখন সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছেন এবং আমেরিকার মাল্টিন্যাশনাল কোম্পানি যেটাতে জয়েন করেন ওখানে 5 লক্ষ টাকা বেতন পায়। 5 লক্ষ টাকা তার বেতন। একটা বাচ্চা আছে, তার বাচ্চাটাকে যে মেনে নেবেন তার অনেক টাকার মালিক সে। তার প্লট আছে আমাদের আর্মি জলসিঁড়িতে একটা প্লট আছে 5 কাঠার। তারপরে তার ব্যক্তিগত দুইটা প্লট রয়েছে এবং 4 নম্বর সেক্টরে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে এই মেজর মেয়েটাকে সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের কুমিল্লার মেয়ে, কুমিল্লা মানে দাউদকান্দির মেয়ে। এরা জন্মলগ্ন থেকে আমাদের এই ঢাকাতে জন্ম হয়, সব কিছু ঢাকাতে হয়। মহানগর প্রজেক্টে 3টি বাড়ি রয়েছে আর বনশ্রীতে 3টা বাড়ি রয়েছে, 6টা বাড়ি মালিক। মেয়েরা মাত্র 4টা বোন, দুই বোন আমি বিয়ে দিয়েছি, দুটাই বিশেষ বিশেষ ক্যাডার ছেলে এবং পরের ছেলেটা বসন্তর গ্রুপে জব করে। এই 3টা মেয়ে আমি বিয়ে দিয়েছি, এটা ছোটো মেয়ে। এর জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা শুধু একটা শর্ট ডিভোর্স মানে কাবিন হয়েছিল, শুধু মেয়েটাকে উঠে দেয় নাই, ছিল মেয়েদের বাসায় কখনো আসে নাই। তা নিজের মধ্যে কাবিন হয়, তারপরে এখান থেকে ছেলে চলে যায়, মেয়ে এসে পড়ে, তারপরে বিয়েটা দেওয়া হয় নাই। তারপরে এইটার জন্য যখন ভালো ছেলে, তার মেয়েটা যেহেতু 5 ফুট 4 ইঞ্চি, অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের নামে দুইটি বাড়ি পাবে মেয়েটা, এক একটা বাড়ি মনে করেন 10 তলা, 15 তলা, হ্যাঁ 16 তলা করে এক একটা বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ অনেক পাবেন। তারপরে মেয়েটা হলো শিবাত মেহবা চৌধুরী, লিলির মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনন্দ একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা একটা ভালো একটা জব করেন, মেয়েটা ওয়াবদাতে জব করেন। আসেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র, আজ করেছে তার ছয়তলা বাড়ি। যদিও মেয়েটা খুলনাতে বাড়ি, আজ করেছে তাদের বাড়ি রয়েছে। এখানে মেয়ে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, 83-তে জন্ম, মেয়ের কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটা 10 বছর সংসার করেছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। পাসপোর্ট 4 ইঞ্চি আজ। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনি দুইটা বা তিনটা ছেলে তাহলে তারা ভিতরাই আজ করাতে তার বাড়ি আছে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের কাঁচা বাজারে বাড়ি, কাঁচা বাজারের স্থানীয় মেয়ে, মেয়ের বাবা ওষুধের ব্যবসা করেন। 88-তে জন্ম মেয়েটা, মাজার রোডে তার বাড়ি, দক্ষিণখানে ছয়তলা বাড়ি রয়েছে, দুই বোনের নামে দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা 83-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চের মেয়েরা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের বাবা জনতা ব্যাংকের ডিজিএম ছিলেন। আর মেয়েটা একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। একটা মাত্র মেয়ে, অত্যন্ত সুন্দর সুশ্রী, মাল্টিন্যাশনাল কোম্পানিতে 3.5 লক্ষ টাকা বেতন হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। নর্থ সাউথ থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে বাসা, মেয়েটা 81-তে জন্ম, আইএ পাস করেছে। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি, দেখতে শুনতে সর্বদিকে মেয়েটা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 80-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি আয়, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা ভালো মেয়ে, যেমন সুন্দর এমন তার চেহারা, এমন মাধুর্য, চেহারার মধ্যে একটা ভালো মাধুর্য আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর মেয়েটা ডাক্তার মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, আসুন সিরাজগঞ্জের মেয়ে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা 87-তে জন্ম, মেয়েটা ডাক্তার, সিরাজগঞ্জের মেয়ে, মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। মাহমুদপুরে তার দুইটি বাড়ি রয়েছে, একটা বাড়ি মেয়ের, একটা বাড়ি ছেলের, দুই ভাই, এক ভাই এক বোন। মেয়ের মা ডাক্তার, বাবাও ডাক্তার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এরকম হাজার হাজার ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান কোনোদিন ফাঁকি বাটপারে মিথ্যার কোনো আশ্রয় নাই। এমন একটা মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। যারা আছে প্রত্যেকটা সিটার বাটপার মিডিয়া বাংলাদেশের মধ্যে, আমি জোর গলায় বলতে পারি একটা মিডিয়াও ভালো পাবেন না, প্রত্যেকটা সিটার আর বাটপার। এরা টাকা নেওয়ার পরে আপনার সাথে আর যোগাযোগ করে না, কথা বলে না এবং সিবি ছবি আর দেখায় না। তারা এই পর্যন্ত শেষ, টাকা নেওয়া পর্যন্ত তাদের শেষ। আর আমাদের বন্ধন মিডিয়া সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ খোলা রাখি এবং প্রতিনিয়ত আমরা ছেলে মেয়ে দেখাইতে থাকি এবং প্রতিদিন আমাদের প্রোগ্রাম চলে। শুক্রবার দিন বাজারের মতন ভিড় থাকে আমাদের এখানে ইনশাল্লাহ। কারণ হলো আমরা কোনো সিটারি বাটপারি জানি না, একজনে টাকা দিবে তার কাজটা আমরা করা কর্তব্য, সেই নিয়ে আমরা ব্যস্ততা থাকি, কখন কাজটা শেষ করব।
এইটার জন্য আমরা ঘুম হারাম হয়ে যায় আমাদের। এবং ছেলেরা, আমরা যারা আমাদের অফিসে যারা স্টাফ আছে প্রত্যেকেই বিয়ের জন্য, প্রোগ্রামের জন্য পাগল হয়ে যায় সারাক্ষণ। কারণ আমাদের দায়িত্ব আমরা ঠিকমতো পালন করে যাচ্ছি, কারণ যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাতে আমরা ঠেকে না থাকি, আমরা যদি বলতে পারি যে না, আমরা ঠিকমতো প্রোগ্রাম করছি, বিয়ের সাথে আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা, কিন্তু আমরা কোনো প্রোগ্রামে কোনো ত্রুটি করছি না। এই যে মনে করেন যে এই পর্যন্ত আমরা আল্লাহর মতো 29,720টা বিয়ে সম্পন্ন করেছি। আমরা মেধা দিয়ে, আমরা পরিশ্রম করে, শ্রম দিয়ে আল্লাহর মতো আমরা পরিশ্রম করি বিধেই আজকে এই পর্যন্ত আগাইতে পারছি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে 10টা 20টা বিয়ে দিছে, আর আমরা হাজারে হাজার বিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। গাজীপুর কন, আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, আমার এত কিছু বলার দরকার নেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে পর্যন্ত 29,720টা বিয়ে সম্পন্ন করেছি। দেখান কোন বিয়েটা, কোন মিডিয়া এইভাবে বিয়ে দিতে পারছে, এইভাবে অফিস খোলা রাখে সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত। আমার মনে হয় না বাংলাদেশে কোনো মিডিয়া এতক্ষণ অফিস খোলা রাখবে। তারা 2 ঘন্টা 3 ঘন্টা অফিস খোলা রাখলে যথেষ্ট। তারা ভর্তির টাকা পাইলে আর কিছু দরকার নেই, তাদের বিয়ার দরকার নেই, তারা বিয়ের জন্য কাজ করে না, তারা চায় শুধু ভর্তির টাকা পাইতেই হবে, তারা আর কোনো দরকার নেই। আমরা কিন্তু ভর্তির টাকা চিন্তা করি না, আমরা চাই বিয়েটা হইতে হবে, বিয়েটা হইতে হবে। আল্লাহ বলছেন তোমরা পরিশ্রম করে যাও, দেওয়ার মালিক আমি, এই জন্য আমরা পরিশ্রম করে যাচ্ছি। আল্লাহ ইচ্ছা হলে দিবে, আর না দিলে কিছু কারণ নাই। আমরা আল্লাহকে হাজির নাজির করে, আল্লাহকে ভয় করে আমরা চলি। আল্লাহকে মানতে হবে, কারণ দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন। কাজে নিয়ে যাওয়ার পরে, দুনিয়া থেকে যাওয়ার পরে যাতে আমরা হিসাব দিতে পারি পুঙ্খানুপুঙ্খভাবে, এই জন্য আমরা সেইভাবে পরিশ্রম করে যাচ্ছি। এই বলে আর কিছু বলতে চাই না। আপনারা সবাই জানেন উত্তরা বন্ধন মিডিয়া 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। মমতাজ মহল, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, সেখানে সারাক্ষণ অফিস খোলা থাকে কন্টিনিউ আমাদের। এই বলে আর বলতে চাই না, আপনারা যারা আমাদের সদস্য, যারা সদস্য হবেন, যারা দেখতেছেন ভিডিও, তাদেরকে প্রত্যেককে আমি সালাম এবং শ্রদ্ধা জানাই আমি আর জানাচ্ছি। আর যারা ছোট ছোট আছেন, যারা মেয়ে হোক আর ছেলে হোক, যারা ছোট আছেন তাদেরকে স্নেহ ভরা ভালোবাসা দিয়ে আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।